আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগ হচ্ছে জাহিনের বার্থডে ব্লগ। তো আসলে আজকে জাহিনের বার্থডে না, ওর বার্থডে 7 তারিখে চলে গেছে। তো আজকে ওর নানা ভাই ওর জন্য কেক নিয়ে আসছে, বলল যে কেক কেটে খাবে সবাই একসাথে বসে একটু নাস্তা করবে। তো সে উপলক্ষেই কেক নিয়ে আসা 2 দিন পরে। তো আমি এসে দেখি, আমাকে যখন খবর দিচ্ছে আসার জন্য, তো আমি আসলাম। এসে দেখি যে তানিয়া স্যান্ডউইচ বানাচ্ছে, তো ওটার প্রসেসিং চলতেছে। চিকেনটাকে ভেজে নিল, এখানে বাঁধাকপি, তারপরে হচ্ছে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ আর সস দিয়ে ভিতরে দেওয়ার জন্য স্যান্ডউইচের ভিতরের পুরটা রেডি করলো। তো এই তো এদিকে স্যান্ডউইচটা রেডি করতেছে। তো রেডি করার পরে সবাই একসাথে খাবে। আসলে অত কেউ নাই এখানে, ওদের বাসার ওরা কয়জন তাও সবাই নাই। ও তানিয়ার আব্বু, শাওন, শারমিন, শারমিনের হাজবেন্ড, ওনারা সবাই বাহিরে। তো আমরা আসলাম, যেহেতু একই বিল্ডিংয়ে থাকি উপর নিচে, এসে তো একটু গল্প করা আর খাওয়া দাওয়া করা। এই তো স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। আর এখানে কেক আর হচ্ছে মাহালাবিয়া বানিয়েছে তানিয়া। তো এগুলা সাজিয়ে নিল আর বসছে। তো আমরা সবাই মজা করতেছি জাহিনের সাথে। জাহিন এখন কেক কাটবে, সেই প্রস্তুতি নিচ্ছিলাম। তো আসলে তানিয়া বার্থডে পালন করে না, তো তারপরেও আমরা বললাম যে যেহেতু কেকটা নিয়ে আসছে একটু ইয়ে করুক। এই যে মোমবাতি ফু দিল আর কেকটা কাটতে বলতেছিল যে না কাটার দরকার নাই, এমনিতেই কেটে পিস পিস করে খেয়ে নে। আমি বললাম যে আচ্ছা একটু কাটো, ওরা তিনজনে মিলে, ছোট মানুষ। তো এখন কেক কাটবে জাহিন, জোহা আর হচ্ছে আলবিনা, ওরা তিনজন ভাই বোন। আর জাহিন তো অনেক খুশি, অনেক এক্সাইটেড, বারবার বলতেছে ওয়াও হ্যাপি টু you. যেহেতু ভালো করে এখনও কথা বলতে পারে না ও, ওর ছোট কথাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর করে বলতেছিল যে ওয়াও, কেকটা খেয়ে বলবি ইয়ামি। অনেক সুন্দর করে কিউট লাগতেছিল ওর দুষ্টুমিগুলো, মজাগুলো। তো এই তো দেখতে থাকুন, আশা করি আমার ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা পেজে এখনও ফলো দেন নাই সবাই প্লিজ একটা করে ফলো দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন এখনও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই সবাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা প্রথম থেকে ইউটিউবে এবং পেজে ফলো এবং সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন যেন আরও ভালো কিছু করতে পারি। সেই উৎসাহটা যেন আপনাদের কাছ থেকে পাই। তো এই তো এখানে কেক কাটা হচ্ছে আর সবাই আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা দেখতে থাকুন। আজকে সন্ধ্যার কিছু মুহূর্ত, যে খাওয়া দাওয়া, স্যান্ডউইচ বানানো, তারপর হচ্ছে জাহিনের কেক কাটা, সাথে জাহিনের দুষ্টামি, মজা করা, কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো জাহিন অনেক মজা করতেছে, ও সবাইকে ফ্লাইং কিস দিচ্ছে, আপনাদের সবাইকে। তো আমি আজকের ব্লগ আর বেশি বড় করব না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।